এই লতাটা বড় হইলে এই বীর পড়বে এই রকমের, এই রকমের বাস পড়বে লতা খালি।
এই লতাটা
একটা লতা, এই যে এই লতাটা আছে না, এই লতাটা এইরকমের ভাঙ্গা পারলে লতাটা বাদ।
তখন জি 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 তখন বাদ। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বরিশালের বাবুগঞ্জ থানা এবং কোলসার গ্রামে। তো আপনারা দেখতে পাচ্ছেন পান চাষ হচ্ছে এখানে, অভিনব কায়দায় পান চাষ হচ্ছে, অনেক সুন্দর পরিবেশ পান চাষ। আজকে পানের বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। ভাই, এই পান আপনি কতদিন ধরে চাষ করতেছেন?
এইবারেই নতুন দেওয়া, এইবারেই নতুন।
এবারে নতুন। আচ্ছা, তো আমি এই যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর অভিনব পদ্ধতি, যেমন যে এটার মধ্যে কত সুন্দর পরিবেশ, এটা অনেক অনেক সুন্দর একটা পরিবেশে পান আপনারা চাষাবাদ করতেছেন। তা আসলে কি এই পানের চাষাবাদ কি এই পদ্ধতি না আরো অন্য পদ্ধতি আছে
অন্য পদ্ধতি আছে এই এলাকায়, এই পদ্ধতিতে।
এই এলাকায়? এই পদ্ধতির কারণে মানে পানের কোনো ভালো ফলাফল বা কোনো লাভবান বা কোনো কিছু
হ্যাঁ, এইবারটা আরো ভালো আসলে। এর সিকনার এই তলানি খেয়েছে, এইতে মাইট পানি উঠছে, এইতে মাইট।
এই কারণে এই পদ্ধতি।
এই লতা তো আসলে না, লতা প্রত্যেকটা আওরে লতা আসলে প্রায় 15-20টা এই রকমের আসলে কাল সব জায়গায়।
জি জি,
এই জায়গায় লতা মরছে, এই সব মরে গেছে লতা,
লতাগুলো মরে গেছে। না, আমি বলতেছি যে একটা অভিনব কায়দায় আপনারা পান চাষ করতেছেন, তো এই অভিনব কায়দায় মানে কোনো ফলাফল, ভালো পান চাষ হবে, ভালো আবাদ হবে, এটার কি কোনো কারণ আছে নাকি এই অভিনব পদ্ধতির?
এই এর ভিতরে আছে। এই জাড়ি যেমন এই কদিন পরে একটা সাফাই দিতে হইবে, নাহলে মাটিটা ভিজে থাকলে এইটা ওই তুমি তুলবে, ওই তুমি তুললে আবার কেবিল খাড়ো করতে হইবে।
এটা কত বড় হয় আসলে? ও ও মানে ওটা আবার কাটে দেন তাহলে
না কাটে না। এই যে লতাটা আছে না, এই লতাটা বড় হইলে এই বীর পড়বে এই রকমের, এই রকমের বাস পড়বে লতা খালি।
এই লতাটা?
একটা লতা, এই যে এই লতাটা আছে না, এই লতাটা এইরকমের ভাঙ্গা পারলে লতাটা বাদ।
তখন জি জি জি, তখন বাদ। মানে এটা লাগানোর কতদিন, মানে একটা পান গাছ, এটা এই যে পান আমরা দেখতে পাচ্ছি, এটা কতদিন পর পর আসলে বাজারজাত করতে হয়?
লতা সবসময় 7-8টা পান রাখতে হইবে লতায়।
মানে কাটে বাজারে নিয়ে যান কতদিন পর পর?
হ্যাঁ, পান বুঝছে এই রকমের।
তাও এক সপ্তাহ, 5 দিন, 7 দিন, মাসের ভিতর দুটা ভাঙে না, মানে 15 দিন পর পর আপনারা বাজারে নিয়ে যান।
মাসের ভিতরে দুইটা ভাঙ্গা দেয়, দুইটা ভাঙ্গা 15 দিন পর পর। সবসময় 7টা 8টা পান থাকতে হবে লতায়, নাহলে লতা থাকবে না।
লতার মধ্যে 7টা 8টা পান থাকতে হবে সবসময়, তাহলে গাছটা মানে টেকসই থাকবে আর কি।
হ্যাঁ,
তো আপনারা বুঝতে পারছেন যে গাছটার মধ্যে আসলে 5টা 7টা থাকতে হবে। তো ভাইয়েরা
এই তো সোমবার দিন ছুটি গেলে এই তিনটে
মাসে দুইবার করে কাটে, নিয়ে বাজারে নিয়ে যায়। তো ভাইয়া, আপনারা কি এটা পাইকারি বেচেন না খুচরা বেচেন?
পাইকারি, খুচরা বেচা কিনা হয় না।
পাইকারি বেচেন, খুচরা বেচা কিনা হয় না। আসলে পান আসলে প্রথম আমি দেখলাম চাষ, কিভাবে চাষ হয়, খুব ভালো লাগলো অভিনব পদ্ধতিতে, খুবই সুন্দর লাগলো, খুব মুগ্ধ হয়ে গেলাম। সারা জীবন পান দেখছি, আসলে টাকা দিছি, আসলে আমরা নিয়ে চলে আসি বাজার থেকে, কিন্তু সেটা আসলে কিভাবে অভিনব কায়দায় চাষাবাদ হয় সেটা আজকে জীবনে প্রথম নিজের চোখে দেখে আপনাদের মাঝে শেয়ার করতে বাধ্য হলাম। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আবারও নতুন একটা পদ্ধতি নিয়ে আসবো, হাজির হবো ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ Riyad হোসেন, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন।